আসসালামু আলাইকুম। Urmi's kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সংসারের কাজে অনেক ব্যস্ত হয়ে পড়েছি আর শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না। সব কিছু মিলিয়ে আমি এখন অনেকটাই ব্যস্ত। আর যেহেতু শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, কাজগুলো তেমন একটা করা হচ্ছে না, যাই করি খুব দ্রুতই করি। আর এখন বর্তমানে প্রচুর শীত পড়েছে, একদমই ইচ্ছে করে না এই শীতের মধ্যে ক্যামেরাটা অন করে কাজগুলো ভিডিও করতে, তাই আর ওভাবে ভিডিও করা হয় না। আমি আপনাদের মাঝে ভিডিও ছাড়তে পারি না, তো খুব দ্রুতই কাজগুলো কমপ্লিট করে নেই। আর ক্যামেরা অন করলে দেখা যাচ্ছে 5 মিনিটের কাজ অনেকটাই সময় লেগে যাবে, তাই আর ক্যামেরা অন করি না। তারপরও মাঝে মাঝে একটু ভিডিও করে রেখেছিলাম, সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। কিছু ভিডিও আমি করে রেখেছি কিন্তু এডিট করে রেখেছি, ভিডিও ছাড়তে পারিনি, কারণ ভয়েস দিতে আমার এতটাই এখন অলসতা মনে হয়, ভয়েস দিতে পারি নাই বলেই আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, খুব সকালবেলায় তো ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে তো এখানে ওনারা তো চলে এসেছেন, মানে কৃষাণ হয়েছে গাছ কাটার। তো দুইটা আম গাছ কেটে তারপরে এইগুলো খড়ি হিসেবে রেখে দেব, ওনাদেরকে দিয়েই আর কি চলা ফারিয়ে রাখবো। তাই তো খুব সকালবেলায় উঠেই রান্না বান্না করে নিয়েছি, সকালের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। সবজি বাগান থেকে লাল শাক পালং শাক এনেছি, সেটাই রান্না করে নিয়েছি। আর এখানে ওনারা গাছগুলো কেটে দিয়ে গেছে, প্রায় 3-4 দিন লেগে গেছে ওনাদের এই কাজগুলো করতে। গাছ তো একদিনেই কেটে দিয়ে গেছে, তারপরে এই গাছগুলো ছোট ছোট সাইজ করে কেটে রেখেছে, পরবর্তীতে এসে তারপরে এগুলো চলা ফারিয়ে রাখবে আর কি, খড়ি হিসেবেই এই দুইটা গাছ ব্যবহার করব। আর খামারের পিছনেও একটা গাছ ছিল, সেই গাছটাও কেটে নেওয়া হয়েছে। আর এখন এরপর সকালে নাস্তা করে আবারও কাজে নেমে পড়েছে ওনারা। তারপরে এখন গাছগুলো ছোট ছোট করে সাইজ করে কেটে নেবে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। অনেক কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। উঠানের অবস্থা তো খুবই খারাপ, এগুলো গোছাতে আমার একটু সময় লাগবে, যেহেতু ওনারা এখনও কাজ করে নিচ্ছে। ওনাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর উঠানটাকে পরিষ্কার করে নেব সব কিছু।
আর এখন আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি মুরগির মাংসটাই রান্না করে নিচ্ছি, তাই সমস্ত মশলা উপকরণ ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপর আমি মুরগির মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এরপর ঢাকনাটা তুলে নিয়ে আমি এখন ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিব খুব ভালো করে। এতে করে মশলাটা মাংসের মধ্যে খুব সুন্দরভাবেই যেতে পারে আর মাংসের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর রান্নাবান্না তো সবাই পারে, এটা আর বলার কিছুই নেই। আর যেহেতু আমি আপনাদের মাঝে প্রায়ই শেয়ার করি রান্নাবান্নাগুলো, তাই আজ আর ওভাবে শেয়ার করছি না। আমার তরকারিটা তো হয়ে এসেছে। নামানোর আগে আমি ভাজা জিরে গুঁড়ো এবং গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়েচেড়ে আর কিছুক্ষণ রান্না করে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারি রান্না করা হয়ে গেছে, মানে আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আর কোনো কিছুই রান্না করব না, যেহেতু সকালের একটু শাক ভাজি এবং তরকারি রয়ে গেছে। আর দুপুরের জন্য মাংস রান্না করে নিয়েছি, এগুলো দিয়েই আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। এরপর তো ছোটো যাকে নিয়ে এসে পড়েছি একটু কাজে সাহায্য করার জন্য, মানে যে ডালগুলো রয়েছে এগুলোই নিয়ে এক জায়গায় রেখে দেবো রোদে শুকানোর জন্য। তো গাছ থেকে দুটো পেয়ারা পেড়ে এনেছি, দুইজনে মিলে খেয়ে নিচ্ছিলাম আর এক হাত দিয়ে কাজগুলো করে নিচ্ছিলাম আর গল্প করছিলাম। তো ডালগুলো রেখে দিচ্ছি। আর এখানে চলাগুলো যে ওনারা ফাড়িয়ে দিয়ে গেছে সেগুলো তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই চলাগুলো আমি সাজিয়ে নিয়েছি, ছোটো জাত এনে দিয়েছে আর আমি এগুলো সাজিয়েছি রোদে। যখন শুকিয়ে যাবে তখন আবার খড়ি রাখার যে ঘরটা আছে তো সেখানে আমি রেখে দেব। তো বৃষ্টির সময়তে এই খড়ি দিয়ে রান্না করতে কিন্তু বেশ আরামই লাগবে, কারণ ওই সময়টা তো বাইরে কোনো পাতা বা কোনো কিছু দিয়েই তো জাল ধরাতে পারবো না। তখন কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না করার জন্য এই ডাল চলাগুলো কিন্তু আমাকে কাজে দেবে অনেক দ্রুতই রান্না করার জন্য, আর আরামেই রান্নাগুলো করতে পারবো। তো কাজগুলো কমপ্লিট করে তারপরে গোসল করে নামাজ পড়ে তা এখন দুপুরে খেতে বসে পড়েছি। তো শুধু মুরগির মাংস তরকারি নিয়েই বসে পড়েছি, কারণ বাচ্চারা তো আর বাড়তি যে তরকারি থাকে সেগুলো দিয়ে তো আর খাবে না, তাই আর ওদের জন্য এগুলো আনিনি। তো শুধু মুরগির মাংস তরকারি দিয়েই কিন্তু এখন দুপুরে খাওয়াটা হয়ে যাবে ওদের, আর আমি তো যা আছে তাই দিয়েই খেয়ে নেব এখন।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি একটু ডাক্তারের কাছে যাব ডাক্তার দেখাতে। যেহেতু আমার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনতে হবে। তো যার কারণে আমি হোমিও ওষুধ যেহেতু এখন খাচ্ছি, তো সেটাই আনতে যাব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বেশি দেরি করিনি, খুব দ্রুতই কিন্তু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তা না হলে তো রাত হয়ে যাবে। তো আমি ডাক্তারের কাছে চলে এসেছি, এখানে বসে আছি, সিরিয়ালেই আছি আর কি। যেহেতু হোমিও ওষুধ খাচ্ছি, এখন আর অন্য কোনো ওষুধ আমি খাচ্ছি না, তো এই ওষুধটাই এখন চলছে আমার। তো এর আগে খেয়েছি, সেই ওষুধগুলো শেষ হয়ে গিয়েছে, আর এখন আবারও এসেছি নেওয়ার জন্য। তো বসে আছি, একাই এসেছি, ঐশীকে বা শশীকে কাউকেই নিয়ে আসিনি, আজ একাই এসেছি। এরপর ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার সময় আমি এখানে হালিম নিয়ে এসেছি ওদের জন্য। এখন হালিম খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।